সবাইকে welcome করছি Adsterra দিয়ে আয় শিখুন এই কোর্সের দ্বিতীয় ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে Adsterra একটি প্রফেশনালি অ্যাকাউন্ট তৈরি করতে হয়। যদি আপনি Adsterra একটি প্রফেশনালি অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে আপনি প্রথমে চলে আসবেন গুগলে এবং খেয়াল রাখবেন যেন এইখানে আগে থেকেই আপনার একটি জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে। অ্যান্ড then search search বারে সার্চ করবেন Adsterra dot com লিখে। যদি আপনি Adsterra dot com লিখে এন্টার প্রেস করেন তাহলেই আপনি চলে আসবেন Adsterra official ওয়েবসাইটে। অ্যান্ড then যদি আপনার কোনো অ্যাকাউন্ট আগে থেকেই থেকে থাকে তাহলে আপনি ডেফিনেটলি লগ ইন করবেন, এবং যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আপনি সাইন আপ বাটনে ক্লিক করবেন। যখন আপনি সাইন আপ বাটনে ক্লিক করবেন তখন আপনি দুইটা অপশন পেয়ে যাবেন। এর মধ্যে একটা হচ্ছে অ্যাজ অ্যান অ্যাডভার্টাইজার। যদি আপনি এখানে অ্যাড পাবলিশ করতে চান তাহলে আপনি অ্যাড অ্যান অ্যাডভার্টাইজার হিসাবে জয়েন করবেন, এবং যদি আপনি এখান থেকে অ্যাড পাবলিশ করতে চান অর্থাৎ আপনি এখানে যে অ্যাডসগুলো আছে এইগুলা নিয়ে আপনি কাজ করে ইনকাম করবেন, এক্ষেত্রে আপনি জয়েন করবেন অ্যাজ এ পাবলিশার হিসেবে। এছাড়াও আপনি চাইলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করেও আপনি চলে আসতে পারবেন Adsterra official ওয়েবসাইটে। এক্ষেত্রে আপনার অ্যাডভার্টাইজার এবং পাবলিশার কোনো কিছু সিলেক্ট করতে হবে না, আপনি সরাসরি ওই লিঙ্কে ক্লিক করলে চলে আসবেন অ্যাজ এ সাইন আপ ফর্মে। যখন আপনি সাইন আপ ফর্মে চলে আসবেন এক্ষেত্রে এখানে আপনি যেই ইমেলটি দিয়ে সাইন আপ করতে চাচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসটি এখানে লিখে দিবেন। তো আমি আমার একটি ইমেল অ্যাড্রেস এখানে টাইপ করে দিচ্ছি। অ্যান্ড then আপনার ফুল নেম এখানে টাইপ করতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখবেন অবশ্যই আপনার এনআইডি অথবা আপনার পাসপোর্ট অনুসারে নামটা দেওয়ার ট্রাই করবেন। তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। অ্যান্ড then আপনি যখন লগ ইন করবেন আপনার Adsterra অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্টের জন্য আপনাকে একটা ইউজার নেম সিলেক্ট করতে হবে। আপনি কোন ইউজার নেম দিয়ে এখানে লগ ইন করবেন। তো আমি আমার একটা ইউজার নেম এখানে দিয়ে দিচ্ছি, যেই ইউজার নেম দিয়ে আমি এখানে লগ ইন করব। অ্যান্ড then আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। আপনি পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেন একটা আপার কেস, একটা লোয়ার কেস এবং একটা স্পেশাল কেস এবং সংখ্যা, এই চার ডিজিট মিলিয়ে যেন আপনার পাসওয়ার্ডটা মিনিমাম আট ডিজিটের হয়, এই দিকে খেয়াল রাখবেন। তো আমি এখানে একটা র্যান্ডম পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
অ্যান্ড then আপনাকে এখানে অবশ্যই একটা প্ল্যাটফর্মের ইউআরএল দিতে হবে। এক্ষেত্রে আমি আমার ফেসবুকের প্রোফাইলের লিঙ্কটি এখানে দিয়ে দিচ্ছি। আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপ অথবা আপনার টেলিগ্রাম অথবা যে কোনো প্ল্যাটফর্মের ইউআরএল এখানে বসাতে পারেন। এই মুহূর্তে আমি ফেসবুকের ইউআরএলটি এখানে বসাচ্ছি, এজন্য আমি সিলেক্ট করে দিয়েছি ফেসবুক। এইবার আমি চলে যাব আমার ফেসবুক অ্যাকাউন্টে এবং এই ফেসবুক অ্যাকাউন্টটির যে প্রোফাইল লিঙ্কটি আছে ওই লিঙ্কটি কপি করে আমি চলে আসব Adsterraর মধ্যে এবং লিঙ্কটি এখানে পেস্ট করে দিব। অ্যান্ড then নিচে দেখবেন একটা পেমেন্ট মেথড অপশন আছে, চলে আসবেন এখানে। এখানে অনেকগুলো পেমেন্ট মেথড অ্যাভেলেবল আছে, তবে আপনি চাইলে যে কোনোটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন, কিন্তু আমি সাজেস্ট করব অবশ্যই আপনি ওয়েব মানি ডাব্লিউ এমজেড অথবা ওয়েব মানি ডাব্লিউ এমটি যে কোনো একটি সিলেক্ট করার জন্য। এক্ষেত্রে আপনি অবশ্যই পাঁচ ডলার হলেই উইথড্র করতে পারবেন। তো আমি এই মুহূর্তে web money W M Z select করে দিচ্ছি। অ্যান্ড then নিচে দেখবেন একটা অপশন আছে I have read and accept terms and condition and privacy policy, অবশ্যই আপনি এখানে টিক মার্ক দিয়ে দিবেন। অ্যান্ড then sign up ফর্মে ক্লিক করবেন। যখন আপনি সাইন আপ ফর্মে ক্লিক করবেন তখন সঙ্গে সঙ্গে আপনার ইমেইলে একটি কোড চলে যাবে এবং আপনি কোডটি দিয়েই এই সাইন আপ ফর্মটির কাজটি শেষ করতে পারবেন। তো এইভাবে যদি আপনি অ্যাকাউন্ট তৈরি করেন এক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি সচলভাবে তৈরি হয়ে যাবে। আমি অবশ্যই সাজেস্ট করব আপনি যখন Adsterra account করবেন এক্ষেত্রে অবশ্যই আমার রেফারেল লিঙ্কটি ব্যবহার করবেন। আমি আমার রেফারেল লিঙ্কটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যদি আপনি আমার রেফারেল লিঙ্ক থেকে Adsterra join করেন এক্ষেত্রে আপনি যে কোনো সমস্যায় পেয়ে যাবেন ইনস্ট্যান্ট সাপোর্ট। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।